লোভনীয় স্বাদের মুখরোচক এই নিরামিষ আলু ভাজা বানানোর জন্য প্রথমেই 500 গ্রাম আলু এরকম সরু সরু করে কুচিয়ে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে একটা ছিদ্রযুক্ত পাত্রে ঢেলে জল ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর কড়াইতে 2 চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে এর মধ্যে আলুর টুকরোগুলোকে ছেড়ে প্রথমে গ্যাস বাড়িয়ে হাইতে রেখে 2 মিনিট ভেজে নেব। তারপর পরিমাণ মতো নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে মাঝারি আঁচে আরও 2 মিনিট এইভাবে ভেজে নেওয়ার পর এখন গ্যাসের ফ্লেম একদম কমিয়ে লোতে রেখে এটাকে ঢাকনা দিয়ে আলু 80% সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর মাঝারি আঁচে আলুর টুকরোগুলোকে এইভাবে একটু চাড়িয়ে দিয়ে দিয়ে আর মাঝে মাঝে উল্টে দিয়ে আবারও চাড়িয়ে দিয়ে আরও মিনিট দুয়েক ভেজে নিয়ে এর মধ্যে 1.5 চামচ মতো শুকনো খোলায় হালকা লাল করে ভেজে রাখা পোস্ত ছড়িয়ে শেষে গ্যাস বাড়িয়ে আরও 1 থেকে 1.5 মিনিট এইভাবে চাড়িয়ে দিয়ে দিয়েই ভেজে নিলে আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।